বিগত সরকার পালিয়ে যাওয়ার পর থেকে যেমন মানুষের অর্থনৈতিক অবস্থা দিন দিন খারাপ হয়ে গেছে, রাজনৈতিক বিশৃঙ্খলার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতিও দিন দিন খারাপ হয়ে গেছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা মানুষের সার্বিক নিরাপত্তা দিতে ব্যর্থ। ফলে দেশে নানাভাবে নিরীহ নারী পুরুষ দেশপ্রেমিক নেতৃত্বকে চোখের সামনে প্রকাশ্যে দিনে গুলি করে খুন করে ফেলে।
মাননীয় উপদেষ্টা, আমাদের টঙ্গীতে ছিনতাইয়ের প্রবণতা বেশি, এ বিষয়ে একটু মন্তব্য যদি করতেন।
ভালোভাবে অ্যাকশন নিলাম।
মাননীয় উপদেষ্টা, প্রায় সময় ফ্লাইওভারে দেখা যায় যে ছিনতাইকারীরা ধারালো অস্ত্র নিয়ে ঘুরছে।
58টি মামলায় 576 জন আমরা গ্রেপ্তার করেছি, শুধুমাত্র সাউথ ডিভিশন। নর্থ 303 জন গ্রেপ্তার।
মানে সবচেয়ে বেশি আলোচিত একটি তরতাজা তরুণ দেশপ্রেমিক নেতৃত্ব প্রকাশ্যে সন্ত্রাসীরা দিনে দুপুরে শরীফ ওসমান হাদিকে গুলি করে মেরে ফেলে। এই খুন এই দেশের মানুষের হৃদয়ে গভীরভাবে নাড়া দিয়েছিল। হাদির এই অবুঝ শিশু সন্তান, আল্লাহ যদি তাকে বাঁচিয়ে রাখে, আর সেই যদি আমাদের উপদেষ্টাকে যদি প্রশ্ন করে, আপনি আমার পিতার জীবনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন, এখন আমি পিতৃহারা এক এতিম সন্তান, তখন জবাব কি দিবেন? আমার স্বরাষ্ট্র উপদেষ্টা হাদির খুনিদের ধরতে যেমনি ব্যর্থ হয়েছেন, তেমনি জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছেন।
এখন যদি কোথায় আছে হইলে তো তারা ধরেই ফেলতাম। যদি আমাদের কাছে যদি ওইরকম নিউজটা থাকতো তাহলে তো ধরে ফেলতাম।
হাদি হত্যাকারীরা কোথায় আছে এখনো স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টা জানেন না।
এখন যদি কোথায় আছে হইলে তো তারা ধরেই ফেলতাম। যদি আমাদের কাছে যদি ওইরকম নিউজটা থাকতো তাহলে তো ধরে ফেলতাম।
দেশে বা বিদেশে সেগুলো কি আপনারা জানেন? বাইরে নাকি?
এখন কোথায় আছে এই জন্য দেশেও থাকতে পারে, বাইরেও থাকতে পারে, বাট আমরা একজাক্ট লোকেশন যদি জানতে পারতাম তো
আমরা মাঝখানে শুনেছি তিনি বর্ডার ভারতে গিয়েছে, এরকম কোনো তথ্য আছে?
এখন হলো উনি বৈধ পথে যায় নাই, এখন অবৈধ পথে গেছে কিনা এটা তো আমি বলতে পারবো না।
রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে আছে, অথচ রাষ্ট্রের দায়িত্ব পালন করতে ব্যর্থ হচ্ছে, পদত্যাগ করছেন না।
কতটুকু সফল? আগে তো আপনার ফল থাকতে হবে, তারপরে না দন্তাস্য আগে লাগাইলে সফল হয়। ফলই তো নেই, আপনি আবার স দিয়ে সফল পাবেন কোথায়? আপনি বলছেন না তো আমি পারতেছি না। আমরা তো বেশিরভাগ মল ত্যাগ, মূত্র ত্যাগ করতে পারি, পদত্যাগ তো আমরা করতে পারি না। এটা ভীষণ কাণ্ড হয়। আমি।
এদেশে যেই ক্ষমতা যায় সেই দায়িত্ব পালনকালে ব্যর্থ হলে কখনো নিজের থেকে পদত্যাগ করেন নাই। অথচ স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো রাজনৈতিক প্রতিনিধি নয়, ওনাকে সফল হওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। ওনার অসফলতার কারণে এদেশের জনগণ তাদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত, এজন্য ওনার উচিত পদত্যাগ করা।
আপনি দিন মনকে গুঞ্জন শুনছেন, তো গুঞ্জনটা কি? ও আচ্ছা, পদত্যাগ করলে তার এখানে বসতাম না। আর এখন জগন্নাথ ইউনিভার্সিটি যদি কোনো প্রশ্ন থাকে বলেন, তা নাহলে আমি এখন না না ইউনিভার্সিটি যদি কোনো প্রশ্ন থাকে বলেন। সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা এখন সব আপনি বলে দেওয়া যাবে না, নিরাপত্তা ব্যবস্থা না হইতে। এখন বলেন না, কোনো ধরনের শঙ্কা নাই। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে কি আছে ওটা আমি এখন উত্তর দেবো না।